শব্দের গঠন ও শ্রেণিবিভাগ। শব্দ গঠন, মৌলিক এবং সাধিত শব্দ। ভাষার ধ্বনি হচ্ছে দুই রকম, স্বরধ্বনি, ব্যঞ্জন ধ্বনি। সাধিত শব্দ এবং যৌগিক শব্দ কাকে বলে দেখো। এবার জোড়া বাঁধা সাধিত শব্দ এবং শব্দখণ্ড বা শব্দাংশ জুড়ে সাধিত শব্দ, যেমন তম যোগে প্রিয়তম, ইক যোগে সামুদ্রিক, তা যোগে ব্যর্থতা। ধাতুর সঙ্গে শব্দাংশ জুড়ে সাধিত শব্দ। তারপরে অর্থগত শ্রেণী। এখানে আছে অপরিবর্তিত যৌগিক শব্দ, পরিবর্তিত যৌগিক শব্দ, সংকুচিত যৌগিক শব্দ এবং প্রসারিত যৌগিক শব্দ। এই জাতীয় আরও কিছু শব্দের উদাহরণ। সংখ্যাবাচক শব্দ, বাংলাতে এক, হিন্দিতে বা উর্দুতে ইক, সংস্কৃততে এক। বিশুদ্ধ সংখ্যা শব্দ বা গণনা সংখ্যা শব্দ। ভগ্নাংশিক সংখ্যা শব্দ, গুণিতক সংখ্যা শব্দ, অনির্দেশক সংখ্যা শব্দ, পূরণবাচক শব্দ।